কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Finally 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 Bangladesh cricket board আমাদের আগুনের গোলাগুলার নাম প্রকাশ করছে। আগুনের গোলাগুলা বলতে বুঝে গেছেন যে দুই হাজার চব্বিশ সালের আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য যে স্কোয়াড তারা রেডি করছে সে নামগুলা তারা প্রকাশ করছে। এখন ঘটনা হচ্ছে এত দেরি কেন বা সবার শেষে কেন? এটা দুইটা কারণ আছে। প্রথম কারণটা আমি আপনাদেরকে এখনই বলতেছি, আর দ্বিতীয় কারণটা আমি সবার শেষে বলবো। যারা শুনতে চান তারা একটু অপেক্ষা করেন। প্রথম কারণটা হচ্ছে Icc আমাদের নাজমুল হাসান পাপনকে বিশেষভাবে একটা চিঠি পাঠাইছে।
Stop it.
ওই চিঠিতে বলে দিয়েছে যে, যে তোমরা সবার শেষে টিম ঘোষণা করবা। এটার কারণ হচ্ছে Bangladesh টিম যে আগুনের গোলাগুলার নাম বলবে, এই নামগুলো শুইনা অন্যান্য দেশের ক্রিকেটাররা ভয় পাইতে পারে, বিশেষ করে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে সাউথ আফ্রিকা, এরা ভয় পাইতে পারে এবং এরা ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করতে পারে। এরকম একটা শঙ্কা বা ভয় Icc র মনে ছিল। সেটা থেকে তারা চিন্তা ভাবনা করে নাজমুল হাসান পাপনকে চিঠি পাঠাইছে যে তুমি তোমরা একটু পরে দলটা ঘোষণা করো, তাহলে আমাদের টুর্নামেন্টটা সুন্দরভাবে বেঁচে যায়। নইলে অনেকে হঠাৎ করে নাম প্রত্যাহার করলে তো টুর্নামেন্টের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সো ওইখান থেকে আসলে এই সবার শেষে আমাদের প্রকাশ করা। সো যাদের নাম প্রকাশ করছে তাদের মধ্যে সবার উপরে যে নামটা সেটা হচ্ছে নাজমুল হাসান শান্ত ব্রো, উনি ক্যাপ্টেন। তারপর হচ্ছে তাসকিন আহমেদ, উনি হচ্ছেন ভাইস ক্যাপ্টেন। বেচারা ইঞ্জুরি খেলতে পারে কিনা এটারও ঠিক নাই। লিটন দাস এত খারাপ করার পরেও দাদা টিকে গেছে, কিছু করার নাই, কেননা যারা আছে সবার মধ্যে দাদার স্ট্রাইক রেট সবচেয়ে বেশি। সৌম্য সরকার আপনার হচ্ছে হাতুর সিং যতদিন আছে সৌম্য সরকার কিছু না করলেও উনি থাকবে, তবে উনার কাছ থেকে দল ভালো কিছু আশা করে। তানজিদ হাসান তামিম, বুড়ো তামিমের পরে এই জোয়ান তামিমের উপরেই Bangladesh ক্রিকেট টিমের এখন ওপেনিংয়ের একমাত্র ভরসা। সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদকে রাখা ছাড়া কোনো উপায় নাই, বুড়োদের মধ্যে এই দুইজন ফিক্সড আছে। তারপর হচ্ছে তৌহিদ হৃদয় এবং জাকির আলী অনেককে হার্ড হিটার হিসেবে রাখা হয়েছে। তানভীর ইসলাম উনি হচ্ছে স্পিন বোলার হিসেবে রাখা হয়েছে, তবে আমার কেন জানি মনে হয় এই জায়গাতে আপনার মেহেদী হাসান মিরাজ অনেক বেশি কার্যকরী হইতো। শেখ মেহেদী হাসান ওনাকে তো টি টোয়েন্টি টার্ম কার্ড বলা হয়, এখন কেন কার্ড বলা হয় সেটা উনিই ভালো জানে, উনি যাক তারপরে ওনাকে রাখা হয়েছে। রিশাদ হোসেন উনি লেগ স্পিনার হিসেবে আছে, ওনার লেগ স্পিন তো আপনারা দেখছেন, যাই হোক ভালো করবে ও নতুন ফোলা ওয়ার্ল্ড কাপে ভালো করে কেটে আসে। মুস্তাফিজুর মুস্তাফিজুর রহমান আর শরীফুল ইসলাম তো থাকছেই, এটা না থাকার কোনো কারণ নাই। তারপর হচ্ছে তানজিম হাসান সাকিব, সাইফুদ্দিনের জায়গায় তানজিম হাসান সাকিব, সেও দলে টিকে গেছে এবং তার জন্য শুভকামনা, নতুন বলার আশা করি ভালো করবে। সো এটা হচ্ছে আমাদের স্কোয়াড। এই স্কোয়াডের নাম শুনে অনেকেই ভয় পেয়ে যেতে পারে। ঘটনা হচ্ছে আরও একটা যে কারণ বলছি সেটা হচ্ছে আমরা সবাই শেষে নাম ঘোষণা করছি আমরা, কেননা আমরা সবার আগে দেশে ফিরে আসব, সবার আগে আমরা বিমানের টিকিট কেটে চলে আসবো, কেননা আমেরিকা এমন একটা জায়গা ওইখানে আসলে বেশি দিন টিকে যাইব না, অনেক ঠান্ডা, আমাদের প্লেয়ারদের সর্দি কাশি হয়ে যেতে পারে, ওই দেশে থাকা যাইব না।
ওরে বাটপার, ওরে সিটার, ওরে বাটপার, ওরে সিটার, ওরে।
সো আমরা এই জন্য সবার শেষে নাম ঘোষণা করছি, আর সবার আগে আমরা দেশে ফিরে আসবো, এটা তো মোটামুটি প্রত্যেকবারই কনফার্ম করা হয়। আর আমাদের কিন্তু এইবারের টার্গেট এই ওয়ার্ল্ড কাপ না, আমাদের টার্গেট হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ। এটা আপনারা সবসময় মনে রাখবেন, কখনোই প্রেজেন্ট যে ওয়ার্ল্ড কাপটা চলে সেটা আমাদের টার্গেট না, আমাদের টার্গেটটা হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ, এটা মাথায় রাখবেন। সবাইকে ধন্যবাদ, স্বাগতম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।